পরিচিত হই যে আমরা কে কারা। যেমন কামাল ভাই আতিককে চিনে না, আতিক কামাল ভাইরে চিনে না। আমার দোস্ত আছে, আমার একেবারে বাল্য বন্ধু, একেবারেই বাল্য বন্ধু, এখন পর্যন্ত আমাদের সেই বন্ধুত্ব। এই চেয়ারম্যান পেশায়,
আমার স্যারের আজকে ফার্স্ট ক্লাস শুরু হয়েছে।
উনি একটা কি বলে এটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান না, ইউপি চেয়ারম্যান।
স্যার এখন ক্লাস করতেছে
আরেক ভাই আছে আমাদের চেয়ারম্যান, আপনারা আছেন জবে। বলেন, আপনারা একটু পরিচিত হন, আমরা যারা ক্লাস করবো আমরা সবাই সবাই একটু চিনি।
আইটিটি।
মিতা রানী বলেন, আগে আপনার পরিচয় বলেন।
আমি একজন গৃহিণী।
জি, আপনি গৃহিণী।
নাম নাম দিয়ে বলো।
আমার নাম মিতা রানী নাথ, আমি একজন গৃহিণী।
আচ্ছা, শওকত বলো,
আমার নাম মোহাম্মদ শওকত ইসলাম। আমি বর্তমানে যে আমার বড় ভাই অ্যাডভোকেট, তো ওনার সাথে এই সংক্রান্ত কাজে একটু হেল্প।
দেশের বাড়ি কোথায়, আসছেন কোথা থেকে?
ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া।
এখন ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন উনি। ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে 7টা ক্লাসে অ্যাটেন্ড করতেছে আমার ফ্রেন্ডের ছোট ভাই একটা। আতিক বলেন,
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান। আমি ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করি। আমি স্যারের সাথে থাকি হচ্ছে খিলক্ষেতে।
কলকাতা থাকেন। আপনি বলেন।
আমি হচ্ছে আমি সিফাত, আমার বাসা হচ্ছে টাঙ্গাইলে। আমি ভ্যাটের কাজ করি।
ভ্যাটে ভ্যাট প্র্যাকটিস করেন। আচ্ছা, গুড। তারপরে পিনাকি দাদা বলেন,
আমার নাম পিনাকি চক্রবর্তী। আমি এলএলবি পাশ করে এখন ইন্টিমেশন জমা দিয়েছি, এই পর্যায়ে আছি।
অ্যাডভোকেট হওয়ার জন্য ইন্টিমেশন জমা দিয়েছেন বার কাউন্সিলে, Very good.
জি জি।
বলেন ভাই কামাল ভাই।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, বাড়ি মুন্সিগঞ্জ। আমি উত্তরে একটা কোম্পানিতে পাবলিক সার্ভিস হোল্ডার হিসেবে আছি। স্পেশালি সেখানে ভ্যাটের বিষয়গুলো আমি দেখি, অ্যাকাউন্টসের পাশাপাশি কাজও ভ্যাটের কাজগুলো আমি হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আপনি দেখেন, প্র্যাকটিস করেন না? প্র্যাকটিসও করেন।
চাকরি তো বলা চলে না।
আচ্ছা, কামাল ভাই, ইয়া মফিজ ভাই বলেন।
আমি মোহাম্মদ মফিজুল ইসলাম।
জি,
আমি আমার হোম ডিস্ট্রিক্ট নাটোর। আমি প্রাইভেট অর্গানাইজেশন একটা আছি, সেখানে হচ্ছে এজিএম অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স হিসাবে আছি।
আচ্ছা,
আমি অলরেডি ট্যাক্সের বিষয়গুলো এবং ফুল অ্যাকাউন্টস
আপনি দেখেন না প্র্যাকটিস করেন?
প্র্যাকটিস হইব করে বলতে গেলে আমি আমার কাছে ট্যাক্সের ফাইলও আছে পার্সোনাল।
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। চেয়ারম্যান ভাই আপনি একটু বলেন প্লিজ, আপনার পরিচয়।
আসসালামু আলাইকুম। আমি আলেমদার প্রিন্স। আমি এখানে আয়কর আইনজীবী হওয়ার জন্য যা করার, মানে প্র্যাকটিস করার জন্য বা পরীক্ষা দেওয়ার জন্য এখানে আসছি। আমি স্টুডেন্ট।
নাজমা আপা বলেন।
আমি নাজমা আক্তার, গৃহিণী, কিন্তু পাশাপাশি শিক্ষানবিশ আইনজীবী।
শিক্ষানবিশ আইনজীবী। বার কাউন্সিলের ইন্টিমেশন জমা আছে, পরীক্ষা দিবেন, অ্যাডভোকেটও হবেন, আলহামদুলিল্লাহ।
জি। জি। জি।
ভাই আপনার পরিচয় দেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম জহিরুল ইসলাম। আমি একজন ব্যবসায়ী মানুষ, পাশাপাশি একটু জনসেবা করি।
আচ্ছা, হাজীপুর ইউনিয়নের চেয়ারম্যান, রসুলপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান,
আমার ইউনিয়নের নাম রসুলপুর ইউনিয়ন।
Running chairman.
Running chairman. দাদা আপনার পরিচয় দেন।
আমার
আমরা এখানে যারা আছি
আমি ঝিনুক কুমার নাথ, আমি এখন আয়কর পেশাজীবী হিসাবে আছি।
সনদপ্রাপ্ত।
অনেক।
আচ্ছা গুড। আর এই তোমার পরিচয় দাও।
আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আমি স্যারের ড্রাইভার। এখানে পরিচালক স্যারের এনে দেখশনের ভিতরে।
আচ্ছা, আমার ড্রাইভার হিসেবে। এবার সর্বশেষ আমারটা বলি। আমি সজলচন্দ্র সরকার, আমি পেশায় একজন অ্যাডভোকেট। আমি 2013 সালে অ্যাডভোকেট হয়েছি, 15 সালে আমি হাইকোর্টে আবার নিবন্ধিত হয়েছি। তার আগে 2007 সালে আমি ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার হিসেবে সনদপ্রাপ্ত হয়েছি 2007 সালে। তার আগে আমি সিএ কমপ্লিট করেছি। আমার বড় ভাই ঝিনুক কুমার নাথ, উনিও কিন্তু আমাদের সিনিয়র সিএ ফার্মের। তারপরে উনি অনেক পরে এসে উনি আইটিপি সনদপ্রাপ্ত হয়েছেন। মূলত আমরা যারা অ্যাডভোকেসি সনদ পেয়েছি এবং আয়কর আইনজীবী হিসেবে প্র্যাকটিসের সনদ পেয়েছি, তারাই শুধুমাত্র প্র্যাকটিস করতে পারি। আর অন্যরা আমরা যারা এখন পর্যন্ত অ্যাডভোকেসি সনদ পাইনি বা আয়কর আইনজীবী হিসেবে সনদপ্রাপ্ত হইনি, তারা আমরা কেউ কখনোই বলবো না যে আমরা প্র্যাকটিস করি। আমরা শুধুমাত্র পিপিআর করি অথবা আমরা একটা কাজে সহযোগিতা করি। তবে কোনো ব্যক্তি যদি ভ্যাটের লাইসেন্স পেয়ে থাকেন, সে ভ্যাট প্র্যাকটিশনার হিসেবে পরিচিতি দিতে পারেন। ভ্যাটের লাইসেন্সও কিন্তু হয়, এরকম আইটিপি লাইসেন্সের মতো। অ্যাডভোকেসি সনদ হয়, আইটিপি সনদ হয়। সনদ প্রাপ্তি ব্যতীত কেউ প্র্যাকটিস করতে পারবো বলে আমরা দাবি করতে পারবো না। এটা হলো আমাদের প্রধান শর্ত। আচ্ছা, যাই হোক, সবার সাথে পরিচিত হয়ে নিজেরও খুব ভালো লাগছে। আজকে আমরা একটা ক্লাস শুরু করছি, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা যাত্রা শুরু করেছি। আমরা সবাই রেজিস্ট্রেশন করেছি এখানে, বা এখনও দুই একজনের হয়তো বাকি থাকতে পারে। কালকে সকালে সেকেন্ড ব্যাচ 8টায় শুরু হবে। আমরা 7টায় আজকে যারা পড়বো, আগামী দিন 7টায় পড়বো, ঠিক 7টাই বাজে। আমরা আয়কর আইনজীবী হিসেবে সনদ প্রাপ্তির জন্য যেই আইনটা আমাদেরকে পড়তে হবে সেটা হলো আয়কর আইন 2023। কি নাম আইনের?
আয়কর আইন 2023।
আয়কর আইন 2023, 2023 সালের 12 নাম্বার আইন। একটা সনে অনেকগুলো আইন সংসদে পাশ হয়, অনেক আইন সংসদে, যদি সংসদীয় সরকার থাকে তাহলে সেই আইনগুলো সংসদের মাধ্যমে পাশ হয়।
12।
একটা সালে 1 2 3 4 5 6 এরকম করে 100 150 200 হইতে পারে। সময়ের প্রয়োজনে সরকার বিভিন্ন সময় আইন পাশ করে, বিল উত্থাপন করে সংসদে, তারপরে আইন আকারে সেটা পাশ হয় এবং সেটা সারা দেশব্যাপী সেটা আইনে পরিণত হয়, সেই আইন মেনে সবাইকে চলতে হয়। সেরকম এই আয়কর আইন 2023 হলো 2023 সালের 12 নম্বর আইন। তাহলে এই আইনের নাম কি? আয়কর আইন 2023।
আইন 2023 12 নম্বর আইন নং
আমরা লিখি আয়কর আইন যেভাবে লিখতেছি, কমা 2023।
23।
আচ্ছা, এরপরে আমরা যেটা লিখব যে 2023 সনের 12 নম্বর আইন, কত নম্বর আইন?
12 নম্বর।
12 নম্বর আইন, এটা ব্র্যাকেট। এই আইনটা আমরা শিখব। এই আইনটাকে শিখলেই আমরা আল্লাহর রহমতে আইটিপি হয়ে গেলাম। সাথে একটু অ্যাকাউন্টিং, সামান্য একটু ইংলিশ, এইগুলি, আর কিছু না। সবই হলো কর সংক্রান্ত, করের বাইরে আছে হলো হিসাব বিজ্ঞান আর একটু বাংলা ইংলিশ অল্প। বাংলা ইংলিশের দক্ষতা না থাকলে আর কেমনে লিখব? বাংলা কিছু আসবে বলে মনে হয় না, ইংলিশের হয়তো দু একটা টার্ম টুম আসবে, এই এছাড়া ইংলিশের এমন কোনো ব্যাপকতা নাই। মেইনলি হচ্ছে কি ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023, ইংলিশে কি বলবো? The
Income tax
Income tax.
income tax act, the সর্বপ্রথমে the income tax act comma 20।
Act the Income Tax Act.